দুনিয়ার পাঁচটি ডল, কিন্তু এগুলো খেলনা নয়। একবার চোখ মিললে নিজের জীবনটাই বদলে যেতে পারে। শেষটা শুনলে আজ রাতে ঘুম আসবে না। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যখনই আমরা ডলসের কথা বলি তখনই আমরা একে খেলনা হিসাবে ভেবে নিই। আর ডলসকে মূলত বাবা মায়েরা বহু বছর ধরে নিজেদের বাচ্চাদের ব্যস্ত রাখতে ব্যবহার করে আসছেন। dolls যেহেতু নন লিভিং জিনিস, তাই সাধারণত এগুলো খুব কমই আমাদের ক্ষতি করে। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু dolls আছে যেগুলো তাদের হান্টিং এর কারণে শতাব্দীর পর শতাব্দী বহু মানুষের মৃত্যুর কারণ হয়ে এসেছে। আজ এমন কিছু dolls নিয়ে কথা বলবো যেগুলো পৃথিবীর সবচেয়ে হান্টেড বলে মানা হয়। মেন্দি, এই ডলটি একটি খুব পুরনো ডল, যাকে জার্মানিতে নয়শো এর দশকের মাঝামাঝি সময় বানানো হয়েছিল। এই ডলের সাইজ এবং পোশাক একটি ছোট বাচ্চার মতো দেখায় এবং বিভিন্ন কারণে এই ডলের মাথা ও শরীরে বহু দাগ ও স্ক্র্যাচ রয়েছে। খুব পুরনো ডল হওয়ার কারণে এর অনেক মালিক ছিলেন এবং সকলেরই দাবি রাতে এই ডল থেকে বাচ্চার কান্নার শব্দ শোনা যায়। এত বেশি প্যারানর্মাল অভিজ্ঞতার কারণে এই ডলকে কানাডার একটি মিউজিয়ামে পাঠানো হয়। মিউজিয়ামের স্টাফদের মতে রাতে তারা যখন চলে যেতেন, পরদিন ফিরে এসে দেখতেন মেন্ডির রুমের সবকিছু ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। স্টাফদের লাঞ্চ বক্স এবং খাবারপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যেত, ঠিক যেন কোনো দুষ্ট বাচ্চা এ কাজ করছে। এখন আসি সবচেয়ে famous haunted doll, Robert doll. এই ডলটি উনিশশো ছয় সালে শিল্পী ও পেইন্টার রবার্ট উইজিন অটোকে তার শৈশবে উপহার দেওয়া হয়েছিল। রবার্টের বাবা মায়ের দাবি, ডলটি আসার পর রবার্ট তার ঘরে কারো সাথে কথা বলতো এবং অকারণে হাসত। ঘর চেক করলে দেখা যেত রবার্ট আর তার ডল ছাড়া ঘরে কেউ নেই। সময় যেতে যেতে তাদের বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। কিছু অজানা কারণে বাড়ির জিনিসপত্র ভেঙে যেত, আর প্রতিবেশীরা দাবি করেন বাড়ি যখন খালি থাকতো তখন তারা রবার্টকে হাঁটতে এবং কাঁদতে দেখত। এই ডলের ইতিহাস খুব বড়, আর বর্তমানে এটিকে অন্যান্য হন্টেড ডলের মতো একটি মিউজিয়ামে কাঁচের বাক্সে রাখা হয়েছে। আজ অনেক পর্যটক এই ডল দেখতে আসেন, কিন্তু বলা হয় এই ডলের ছবি তোলার আগে ডলের অনুমতি চাইতে হয়। সম্মান না দেখালে অনেকেই কয়েকদিনের মধ্যে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন। ভুল করলে মানুষ রবার্টের কাছে ক্ষমা চেয়ে চিঠি পাঠায়, যা ডলটির চারপাশে পড়ে থাকে। পপ কালচার অনুযায়ী ফেমাস হরর মুভি চাকিয়ের আইডিয়া এই রবার্ট থেকে নেওয়া হয়েছে। এরপর আসে লেত্তা ডল। এই ডলটি উনিশশো আটাত্তর সালে রিভার নামে এক ব্যক্তির হাতে আসে, যখন সে বহু বছর পর অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে ওয়াগা ওয়াগা শহরে নিজের পুরনো বাড়িতে ফিরে আসে। পুরনো ভগ্নদশা বাড়ির ভেতর সে ডলটি খুঁজে পায়। বলা হয় ক্রিপি দেখতে এই ডলটি প্রায় আড়াইশো বছর পুরনো এবং এর ভিতরে ষোলো বছর বয়সী এক ছেলের আত্মা রয়েছে, যার মৃত্যু ডুবে গিয়ে হয়েছিল। যারা ডলের কাছে কিছু সময় কাটান তারা হঠাৎ করে অকারণে কান্না শুরু করে দেন। লেটটাকে বহু প্যারানর্মাল শোতে দেখানো হয়েছে, যেখানে ডলের নিজের থেকে নড়ার ঘটনা ক্যামেরায় ধরা পড়েছে। এবার আসি জুলিয়েট ডলের কথায়। এটি কোনো সাধারণ লিডারশিপ ডল নয়, বরং এটি খুব পুরনো ফ্যামিলি ডল, যা বর্তমানে অ্যানা নামে এক মহিলার কাছে রয়েছে। এই ডলটি অ্যানার গ্রেট গ্র্যান্ডমাদারকে শৈশবে দেওয়া হয়েছিল। বলা হয় জুলিয়েট ডলের ভিতরে এক নয়, চারটি শিশুর আত্মা রয়েছে। আর আশ্চর্যের বিষয়, অ্যানার পরিবারে বহু প্রজন্ম ধরে একটি ঘটনা বারবার হয়ে আসছে, যেখানে যে পরিবারে একটা ছেলে ও একটা মেয়ে জন্মায়, সেই পরিবারে ছেলেটি তিন মাসের মধ্যে মারা যায়। বিশ্বাস করা হয় সেই মৃত শিশুর আত্মাই জুলিয়েট ডলের মধ্যে থাকে। আর এই ভয়ঙ্কর অভিশাপের কারণে পরিবারটি এখনো ডলটিকে ধ্বংস করতে ভয় পায়। তাদের মতে ডলের ভেতর থেকে এখনো শিশুর কান্নার শব্দ শোনা যায়। পরিশেষে আসি অ্যানাবেলা ডলের কথায়, যাকে নিয়ে হলিউডে মুভিও বানানো হয়েছে। এর আসল কাহিনী শুরু হয় উনিশশো আটাত্তর সালে। ডন্না নামে এক মেয়ে তার জন্মদিনে মায়ের কাছ থেকে একটি সাধারণ ডল পায়। বাস্তবে ডলটি সাধারণ ছিল, কিন্তু কিছুদিন পর ডন্না ও রুমমেট অ্যাজি লক্ষ্য করে ডলটি নিজের জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। পরে তারা হাতের লেখা নোটসও পেতে শুরু করে। এসব ঘটনার পর তারা একজন মিডিয়ামের সাহায্য নেন, যিনি দাবি করেন ডলের ভিতরে অ্যানাবেলা হিগিন্স নামে একটি মৃত শিশুর আত্মা আছে। এরপর তাদের বাড়িতে ভয়ঙ্কর প্যারানর্মাল কার্যকলাপ শুরু হয় এবং ডনা ও অ্যাঞ্জি বাধ্য হয়ে প্যারানর্মাল ইনভেস্টিগেটর এড এবং লরাইন ওয়ারেন এর সাথে যোগাযোগ করেন। পরীক্ষা করে এডি ওয়ারেন বুঝতে পারেন ডলের ভেতর কোনো মানব আত্মা নয়, বরং একটি দানব আছে। পরে তারা ডলটিকে এক বাক্সে বন্দি করে ওয়ারেন মিউজিয়ামে রেখে দেন, যেখানে এটি এখনো বন্ধ অবস্থায় রয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, যেটা পৃথিবীর সবচেয়ে হন্টেড পাঁচটি পুতুল সম্পর্কে। এদের সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন, যাতে পরের ভিডিওটা আপনি মিস না করেন।